অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কুবলাই খানকে মঙ্গোল বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বলা হয় কেন? তো এই প্রশ্নটি শুধু যে ইনকোর্স পরীক্ষাতে আসবে এমন না, এটি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে আসার মতো। তো আমি এই বিষয়টাকে খুব সংক্ষিপ্তভাবে এবং সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো চলুন শুরু করি। তো ভূমিকাটা আপনারা দিবেন, মঙ্গোল সাম্রাজ্য ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি। চেঙ্গিস খান এই সাম্রাজ্যের ভিত্তি গড়লেও পরে অনেক শাসক এসেছেন। তাদের মধ্যে কুবলাই খান ছিলেন এমন একজন শাসক যিনি শুধু যুদ্ধ করেননি, বরং শাসন ব্যবস্থা ও সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান উন্নয়নে অসাধারণ ভূমিকা রেখেছেন। এ কারণে ইতিহাসবিদরা তাকে মঙ্গোল বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বলেন। তো মূল বিষয়ে আপনারা দিবেন যে চেঙ্গিস খানের নাতি কুবলাই খান 1260 খ্রিস্টাব্দে মঙ্গোল সাম্রাজ্যের ক্ষমতায় আসেন এবং 1294 সাল পর্যন্ত রাজত্ব করেন। তিনি ছিলেন প্রথম মঙ্গোল শাসক যিনি চীনা সম্পূর্ণ দখল করেন, ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই ইউয়ান বংশ চীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কুবলাই খান কেবল একজন যোদ্ধা ছিলেন না, বরং তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, জ্ঞান ও সংস্কৃতির পৃষ্ঠপোষক, বিদেশি জ্ঞানী ও মুসলিম আলেমদের সহানুভূতিশীল আশ্রয়দাতা। তিনি রাজধানী স্থাপন করেন চীনের বেইজিংয়ে, তৎকালীন খানকবলিক, যা আজকের একটি গুরুত্বপূর্ণ শহর। কুবলাই প্রশাসনিক দিক থেকে চীনা শাসন ব্যবস্থার যেই সকল উন্নয়নগুলো করেন তার মধ্যে হচ্ছে রাস্তা, ডাক ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বাণিজ্য বাড়ে, শিক্ষা ও ধর্ম সাহিত্য বিকশিত হয়। মার্কো পোলো নামের একজন বিখ্যাত ইউরোপীয় পর্যটক তখন তার দরবারে আসেন, যা তার কীর্তিকে বিশ্বজুড়ে পরিচিত করে। তিনি বিভিন্ন ধর্মকে সহ্য করতেন এবং ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, কনফুসিয়ান ধর্মাবলম্বীদের সমানভাবে সুযোগ দিতেন। তার শাসনামলে মঙ্গোল সাম্রাজ্য শুধু বড় ছিল না, বরং সবচেয়ে সংগঠিত, শান্তিপূর্ণ, সমৃদ্ধ ছিল। উপসংহার, সব দিক মিলিয়ে কুবলাই খান ছিলেন মঙ্গোল শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সফল এবং বিচক্ষণ শাসক। তিনি শুধু যুদ্ধ করে নন, জ্ঞান, প্রশাসন ও সংস্কৃতির উন্নয়নের মাধ্যমে মঙ্গোল সাম্রাজ্যকে বিশ্বের ইতিহাসে অমর করে রেখে গেছেন। এই কারণেই ইতিহাসবিদরা তাকে মঙ্গোল বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বলে জানান।